এটা কোনো দ্বীপ নয়, এটা হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা এক বিশাল তিমির গল্প। একটা ছোট্ট দ্বীপ আর তার গর্ভে লুকানো এক রহস্যময় লোহার শিকল। দুজন মানুষ সেটি টান দেয়। হঠাৎই আকাশ ফেটে জল ছিটকে পড়ে। পানির বুক চিরে বেরিয়ে আসে এক দৈত্যাকার লেজ। এটা কোনো দ্বীপ নয়, এটা হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা এক বিশাল তিমি। আর এখন সে জেগে উঠেছে। তিমি উঠতে থাকে আকাশের বুকে। জেনারেল শিকড় আঁকড়ে ধরে চালায় লড়াই। গন্তব্য বরফে মোড়া পাহাড়। হঠাৎ শেষ মুহূর্তে জেনারেল ছুড়ে দেয় বৃদ্ধাকে, তারপর ছোট্ট মেয়েটিকে। জেনারেল চিয়াং চায় নিজেও লাফাতে, কিন্তু তখনই তিমি পথ হারায়, ধাক্কা মারে একটি পাহাড়ে। মুহূর্তের ভেতর চিয়াং লোহার রিং ধরে প্রাণপণ টানে। শেষ মুহূর্তে তিমিকে সে সামলে নেয়, পিঠ বেয়ে নেমে আসে এবং নিরাপদে সে ওই তুষারের রাজ্যে নামতে পারে। একটুর জন্য সে জীবন ফিরে পায় এবং তারা সবাই বেঁচে যায়।